মুরব্বী কি করছে, পাঁচটা ওয়ার্ল্ড কাপ দেখিয়ে এতদিন ওই দলে ছিল। গতকাল, হ্যাঁ গতকাল যখন আর্জেন্টিনা সেমিফাইনাল গেল, উনি নাকি এখন আর্জেন্টিনা। কত বড় শয়তান! এই দেখেন, উচিত কথা বলে মুরব্বী আবার কাশি দেয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইরে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কোথায় আপনি মুরব্বী আমারে শিখাবেন, উল্টা আমি আপনাকে শিখাইতেছি। না, আপনার কাছে এসব আশা করি না আমি। মানে আপনি সবসময় সুযোগের সদ্ব্যবহার করেন, তাই না? তো আসল কথা আসি, আমি কেন আজকে হলুদ পরছি।
হুম,
মানে এই হলুদ টি শার্টগুলোর একটা চরম অবস্থা বর্তমানে।
ওদের সাপোর্ট করিও বুড়াতি বয়সে আমি মরবো না। এমন খেলা দেয় প্রত্যেকদিন হার্ট অ্যাটাক এসে যায়।
মুরব্বী আপনি চুপ করেন, সব কথা আজকে আমি বলবো, আপনি তো সিস্টেম বাজ, আমি জানি। কত বড় শয়তান! এই দেখেন, উচিত কথা বলে মুরব্বী আবার কাশি দেয়। মুরব্বীর মনে রস আছে। শোনেন মুরব্বী, আপনি আজকে একটা কথাও বলবেন না, যা বলার আমি আজকে বলবো। মানে শনির আকড়া লাগছে হলুদ গেঞ্জিতে, আর এই হলুদ গেঞ্জির পিছনে লাগছে নাম্বার সেভেন।
হুম,
এই সেভেন কোনোভাবেই আমাদের পিছু ছাড়তেছে না। সাত মাস সাত তারিখ সকাল সাত ঘটিকায় ব্রাজিলের খেলা উরুগুয়ের সাথে, সাতটা আমাদের সাথে আছে। হতাশা এবং দুঃখজনক বিষয় এই যে আমাদের নাম্বার সেভেন প্লেয়ার উনি খেলতে পারবে না। কেন? সে হলুদ কার্ড একাধিক খাওয়ার কারণে একটি ম্যাচ সে নিষিদ্ধ হয়েছে। মুরব্বী শোনেন, ভেজাল করবেন না, আপনি সুবিধাবাদী দল, আপনার টিম এখন বর্তমানে সেমিতে, আপনি এখানে কথা বাড়িতে আসেন না, মাথা খুব খারাপ আছে।
তুমিও বুঝবা, সময় আছে, আর্জেন্টিনা চলে এসো, ওদের দ্বারা হবে না। দুইটা অ্যাটাক হয়েছে অলমোস্ট আমার।
এখন বর্তমান ব্রাজিল নামের থেকে সেভেন বললেই আমাদেরকে ভালো চেনে, মানে কি একটা অবস্থায় পড়ছে। মুরব্বী একদম হাসেন না, মাথা আমার গরম আছে। মুরব্বী সম্মান দিতে হয়, নাইলে তো বুঝছেন। আমি জানি না এই সাত তারিখ সাত মাস সাতটার সময় খেলা, ভুল করিয়া যদি সাতটা গোল ফির খাওয়া হয়, জীবন যৌবন বার্ধক্য সব শেষ। এবং আরো মর্মান্তিক নিউজ হচ্ছে এই যে ওই দিন যে তিনজন রেফারি এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি মাঠে থাকবেন, ওনারা আবার আর্জেন্টিনার। মুরব্বী একদম হাসবেন না, মাথায় সময় গরম। মানে আমি বুঝলাম না কেন রে ভাই, আমি বুঝতেছি না কোপা ম্যানেজমেন্ট কি এটা কোনো ষড়যন্ত্র করছে নাকি এই আমাদের সাথে?
হুম হুম হুম
মানে ওরাও এই সেভেনটা টের পাইছে, এমন তো হওয়ার কথা না।
হুম
এটা খুব দুঃখজনক, খুব অপমানজনক। কিন্তু ব্রাজিল সমর্থককে বলতে চাই, সকাল সাতটায় খেলা, সবাই দেখতে বসে যাইও, ঠিক আছে? আর সাত আমাদের জীবনে যেহেতু লাগছে, আমরা সাত নিয়েই বেঁচে থাকবো। উরুগুয়েকে সাতটা গোল দেবো ইনশাল্লাহ, এতটুকু আত্মবিশ্বাস রাখো। মুরব্বী হাসবেন না, সবসময় হাসি ভাল লাগে না, ইম্পর্টেন্ট কথা বলতেছি। সাতটা গোল দেবো সাত তারিখ সাত মাস সকাল সাতটায় সাতটা গোল দিয়া
পরে ঠিকই বুঝবা, ওই টিমরে সমর্থন কইরা হুম বাস খাওয়ার বুদ্ধি করছো তুমি আমার।
জিতবো আমরা। আমরা সেমিতে যাচ্ছি, আপনারা চিন্তা করবেন না, হতাশ হবেন না।